এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনুতপ তপহারা দিশাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে, এসো শ্যামল সুন্দর। আমাদের মেজ বৌমা স্বাদ খাচ্ছে, খাওয়া হয়ে গেছে। এই তুই খাচ্ছিস, তাহলে তোরই ফটো তুলি দে। আর ওটা কে পুচকুটা?
ওটা আমার দাদার ছেলে।
ও কি সুন্দর মুখটা, মিষ্টি। বাবারে।
পুচু পুচু দিদির পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে হাসি মুখ করো, খুব সুন্দর, সব কিছু যেন ভালো করে হয় ঠিকঠাক। খাওয়া দাওয়া কেমন হয়েছে বলো? আর কি কি খেলে সেটা একবার বলে দাও, আমার তো ফটোতে আসবে না।
ওই যে প্রতিষ্ঠার কাছ থেকে একটু ফটোটা।
ও কাকিমা, তোমাদের ওই ছোট একটা শতদল গাছ আছে, ওইটা আমি নেবো তাহলে।
বাপরে, আমি তাই ভাবছিলাম কে করবে ভাতের মারটা, কে গালবে। এই তুই পারিস? পটল গাছে বসে সবাই খাচ্ছে, একটু ভিডিও করে নি। পাতা নিয়ে আসি, পাতা নিয়ে আসি। সব অনুষ্ঠানে খাওয়ার ভিডিও না তুললে তখন বলবে শুধু খেতেই যাচ্ছে। না আমাকে না, আমি খেয়ে নিই, তারপরে লাগলে নেবো।
ঠিক আছে, বলবে তুমি।
ঠিক আছে, ভিডিও করে নি কি বলছে।
হ্যাঁ,
না না, দই দিচ্ছি।
দাও, দে দাও। না না না, আর দিও না। শতদল নিল কোথাতে? ও বৌদি বললে শতদল এনেছি না। এই কুড়িটা দেখো না কত কালো।
আমার খুব ভালো লাগে এই ফুলটা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বললো, তাই বললাম তাহলে ভেন্ডি গেছে তো।
এগুলো সুন্দর, ফুলগুলো সুন্দর।
এই শতদলে কি পিঁপড়ে নিলু ভিডিও করে নি।
হুম, সান্ত্বনাদির গরুতে এই দেখো সব।
ওরে বাপরে, দেখো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শতদল দেখছি, গাছপালা দেখছি।
লেবু দেখেছে? লেবু,
হ্যাঁ, বৌদির বাপের বাড়িতে কত গাছ, ওই দেখো সুপারি গাছ, আম গাছ, বাপরে।
এই দেখ, এই যে লেবু, লেবু, লেবু।
এই যে পেঁপে হয়েছে। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন। লা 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 লা।